হে উম্মতে মুহাম্মদ, আমি তাকে কাঁদতে দেখেছি, লতাপাতা পর্যন্ত তোমার বিরহে ব্যথিত। হে আল্লাহর প্রিয় বান্দা, আজ তোমার জন্য আমাদের দরদ কোথায় হারিয়ে গেল? হাসান বসরি রাহিমাউল্লাহ যখন এই হাদিসটি শুনলেন, যেখানে বলা হয়েছে যে এই গাছের গুড়ির উপর বসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিতেন, সেই গাছের গুড়িটি আল্লাহর রাসূলের বিরহে ইয়া উম্মতে মুহাম্মদ ক্রন্দন করত। তিনি তখন ও জোরে কাঁদতেন আর লোকেদের বলতেন, হে মুসলমানরা, বৃক্ষ তরুলতা পাতা পর্যন্ত আল্লাহর রাসূলের জন্য বিরহে দরদি ছিল, বৃক্ষ তরুলতা পাতা পর্যন্ত আল্লাহর রাসূলের জন্য বিরহে দরদি ছিল। তোমরা কি সেই দরদ অনুভব করো না? তার স্মৃতিকাতরতায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের মাঝে মাঝেই বলতেন, আমি আমার ভাইদের নিয়ে চিন্তিত, আমি আমার ভাইদের নিয়ে চিন্তিত। কাজেই তারা জানতে চাইতেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি আপনার ভাই নই? তিনি তাদের বলতেন, তোমরা আমার সাহাবী, আমার ভাই তো তারা যারা আমাকে বিশ্বাস করবে, অথচ তারা আমাকে কোনোদিন দেখেনি। সেদিন আমরা তাকে কি বলবো যেদিন সব মানুষ জড়ো হবে কাউসারের পানি পান করার জন্য? যখন তিনি বলবেন, ওরা আমাকে নিয়ে হাসি তামাশা করেছে, অমর্যাদা করেছে, আমাকে আহত করেছে, তো তোমরা আমার সম্মান রক্ষা করার জন্য কি করেছিলে? হ্যাঁ ভাই, আমাদের জন্য এটাই সুযোগ। যারা চান আপনাদের দুনিয়া ও আখিরাতের জীবন সম্মানিত হোক, এটাই সুযোগ, এই সেই দরজা। যারা চান আল্লাহ তার রাসূলের সাহায্যে এগিয়ে যাবেন, তারা প্রবেশ করুন এই দরজা দিয়ে। কোথায় আপনাদের অনুভূতি, কোথায় আপনাদের পৌরষ, কোথায় আপনাদের আল্লাহ তার রাসূলের জন্য ভালোবাসা, আর কোথায় আপনাদের রক্তে নাচল লাগা আত্মসম্মান বোধ? সারা দুনিয়া আজ তাকিয়ে আছে, অপেক্ষায় আছে কে সেই ব্যক্তি? কেউ কি আছে এই উম্মাহর মধ্যে সিংহ হৃদয়, যিনি উম্মাহর সম্মান ও মর্যাদা পুনরুদ্ধার করবেন? যেই সম্মান আজকে কুফফার তাদের পায়ের নিচে দলছে, তার কসম করে বলছি, যার দিন ব্যতীত আর কোনো সত্য দিন নেই, তার কসম করে বলছি, যার বার্তাবাহক মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কোনোদিন সন্তুষ্ট হব না, কোনোদিন না, যতক্ষণ না আপনারা তাদের সঙ্গে সব ধরনের সম্পর্ক বাণিজ্য বন্ধ করে দিবেন, যতক্ষণ তারা একটা উচিত শিক্ষা লাভ না করবে। ওয়াল্লাহি, আমাদের জন্য কোনো কল্যাণ নেই, আমাদের কোনো মূল্য নেই যদি না এই ঘটনাগুলো এভাবেই চুপচাপ শেষ হয়ে যায়। যে জাতি তার নেতার সম্মান রক্ষা করতে পারে না, সেই জাতি কিভাবে তার শত্রুদেরকে পরাজিত করবে? আমাদের নপুংসতার জন্য মুখে আঁচল চাপা দিয়ে কাঁদুন, যেন আল্লাহ আমাদের সন্তানদের এরকম অক্ষম করে না বানান। আমরা যেদিন থেকে এই ব্যভিচারী জাতিগুলোর দুধ পান করা শিখেছি, সেদিন থেকেই তারা আমাদের অসম্মান আর লজ্জাগুলো খাইয়ে দিচ্ছে। আজকে আমাদের পুরুষদের জন্য মহিলাদের মতো বুরকা পরে রাস্তায় চলাচল করাই উত্তম। তবুও তাদের অপমানজনক মিথ্যাচার শুনতে চায় না। তাদের ঘৃণা থেকে উচ্চারিত এই কথা কি আমরা বুঝি না? তারা বলছে আমরা আমাদের মতো মত প্রকাশের স্বাধীনতার মাধ্যমে এই চিন্তা চেতনার প্রকাশ ঘটাচ্ছি। হে মাথামোটা লোকের দল, একবার ভালো করে বুঝুন। কোনোদিন দেখেছেন এই বিজাতিরা কোনো হিন্দু কিংবা ইহুদিকে নিয়ে তামাশা করেছে? গরু পূজারীরা কি আমাদের চেয়ে বেশি সুপুরুষ হয়ে গেল নাকি? কোথায় সত্যবাদীরা? কোথায় নিজের জীবনের চেয়ে বেশি রাসূলকে ভালোবাসার দাবিদারেরা? মুসলিম দেশের সরকারগুলোর অবস্থান কোথায়? 150 কোটি তথাকথিত মুসলিম উম্মার অবস্থান কোথায়? হে আল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি পৌঁছে দিয়েছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।